একদিকে আমরা দেখলাম বাঁকুড়ার ছবি, সেখানে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় জিনাতকে ধরার জন্য সব রকমের ব্যবস্থা চলছে, অন্যদিকে চা বাগানে বসে চিতাবাঘ। দেখুন matelli ব্লক, সেই matelli ব্লকের আইবিল চা বাগানের সাতখাইয়া ডিভিশন, সেখানকার 22 নম্বর সেকশনের ঘটনা। পর্যটকদের ক্যামেরাবন্দি চিতাবাঘ। অর্থাৎ একদিকে যেমন বাঘকে বাগে আনতে পারা যাচ্ছে না, 7 দিন ধরে অধরা জিনাত, তখনই অন্যদিকে matelli থেকে কিন্তু একটা ছবি সামনে এসেছে যেখানে চা বাগানে বসে রয়েছে চিতাবাঘ। প্রতিনিধি রকি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রকি, পর্যটকরা একেবারে ক্যামেরাবন্দি করে ফেলেছেন এই চিতাবাঘকে, তবে বন দফতরের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে?
তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো প্রিয়াঙ্কা, চা বাগানের মাঝে কিন্তু জ্বলজ্বল করছিল দুটি চোখ, আর গাড়ি আলো পড়তেই কিন্তু সেই দৃশ্য দেখে রীতিমতো চোখ কপালে উঠে যায় গাড়িতে থাকা যাত্রীদের। কারণ সেখানে তারা দেখতে পান যে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ বসে রয়েছে এবং যা দেখে কিন্তু তারা প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন, কারণ যেহেতু সামনে চিতাবাঘ চলে এসেছিল। বেশ কিছুক্ষণ সেই চিতাবাঘটি সেখানে ছিল এবং তারা কিন্তু বুকের মধ্যে ভয় নিয়ে সেই ছবি ক্যামেরা বন্দি করেন। ঘটনাটি matelli ব্লকের অন্তর্গত সাতখাইয়া ডিভিশনের 22 নম্বর সেকশনে ছিল এবং সেখানে চিতাবাঘটি থাকার পর কিন্তু ফের বাগানে ঢুকে যায় বলে জানা গিয়েছে এবং এই ঘটনা চাউর হতেই কিন্তু আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা দাবি জানিয়েছে যে এখানে যেন বন দপ্তর চিতাবাঘ ধরার জন্য খাঁচা পাতে, না হলে যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু বন দপ্তর থেকে জানানো হয়েছে যে সেখানে নজরদারি চালানো হচ্ছে এবং কোন রকম অপ্রীতিকর ঘটনার আগেই সেই চিতাবাঘটিকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হবে বলে সূত্রের মারফত জানা গিয়েছে।
বেশ বেশ।